কর্মসূচি কত নম্বর ওয়ার্ডে কি হচ্ছে?
আপনারা জানেন যে বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে বালুরঘাট পৌরসভাতে যে আমাদের ডিএমএ প্রকল্পে প্রায় আমাদের 2 কোটি 23 লক্ষ টাকা যে বরাদ্দকৃত অর্থে বিভিন্ন ওয়ার্ডের যে রাস্তার কাজ চলছে, cement concrete road plus pavement, paver block, রাস্তা এক্সটেনশন, তো সেই ধারাবাহিকতাকে বুঝিয়ে রেখে আমাদের বিভিন্ন ওয়ার্ডের কাজগুলো অলরেডি শুরু হয়ে গেছে। আজকে আমার নিজেরই ওয়ার্ড, এটা 5 নম্বর ওয়ার্ডের বটকৃষ্ণপল্লী এলাকাতে আমাদের 5 নম্বর ওয়ার্ডের যে রাস্তাগুলো সাধারণত মানুষের দীর্ঘদিনের দাবি ছিল, এখানে মানে দেখতেই পাচ্ছেন পুরো রাস্তাটা এত ডাউন নিচু জায়গা ছিল যে স্বাধীনতার পর থেকে এখানকার মানুষ খুব কষ্টে এবং মানে দুর্ভোগ ভোগ করেছে এক কথায়। তো ওনারা এই বিষয়টা আমাকে বারবার করে বলেছিলেন, তো সেটা তৎক্ষণাৎ আমরা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে সেটা এখানে যে কাজটা বটকৃষ্ণপল্লীতে, সেই কাজটা আজকে আমরা শুরু করলাম। এখানে যে রাস্তাটা বটকৃষ্ণপল্লীতে, সেই রাস্তাটা আজকে সিসি কংক্রিট রোডের যে শুভ সূচনা সেটা হলো। এবং পাশাপাশি 5 নম্বর ওয়ার্ডে আমাদের 25,30,000 টাকা বরাদ্দকৃত অর্থে আরও যে অন্যান্য রাস্তার কাজগুলো রয়েছে এবং বিউটিফিকেশনের কাজ রয়েছে, পেভমেন্ট থেকে শুরু করে আমাদের ওই রাস্তা এক্সটেনশন থেকে শুরু করে বিভিন্ন কাজগুলো, সেই কাজগুলোরই আজকে এই রাস্তাটার মাধ্যমে সেই কাজের শুরু হয়ে গেল। একে একে 5 নম্বর ওয়ার্ডে যে বিভিন্ন রাস্তাগুলোর কাজ, সেগুলো আগামী দিনে সম্পূর্ণ করে এলাকাবাসীকে আমরা উপহার হিসেবে দেব।
কেমন লাগছে?
বহুদিন আগে রাস্তা হওয়ার কথা ছিল, রাস্তা হয়নি। এবার অশোক মিত্র আমাদের রাস্তা ভালো করে আমাদের উজ্জ্বল করে দিল।
এই বাম জামানায় যে এতদিনের যে বালুরঘাট পৌরসভা চলতো, তখন কি জানিয়েছিলেন এই রাস্তার বিষয়টা? তখন কি কেউ এসেছিল?
জানাইছিল, হয়নি, জানা ছিল, আবার হয়তো দরখাস্তও করছিল, হয়নি রাস্তা।
এখন কি অবস্থা?
এখন অশোক মিত্রর জন্য আমাদের রাস্তাটা হলো।
কেমন লাগছে?
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম সুধা দাস।